কেরালায় কুসংস্কার বিশ্বাসী এক দম্পতি ধনী হওয়ার লোভে নরবলি দিয়েছিলেন দুই নারীকে। ওই দুই নারীকে হত্যার পর তাদের দেহকে টুকরো টুকরো করে মাটিতে পুঁতে ফেলেছিলেন তারা। মানুষকে বলি দিলেই আসবে আর্থিক সচ্ছলতা, এরকম একটা বিশ্বাসের কারণে ভারতের কেরালা রাজ্যে দুজন নারীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যাদের একজনের নাম ছিল রোজলি এবং অন্যজনের নাম ছিল পদ্মা। ভগবাল সিং এবং তার স্ত্রী লাইলা এবং তাদের সাথে আরো একজন লোক ছিল যার নাম ছিল শাফি। এই তিনজনের বিশ্বাস ছিল যে কোনো মানুষকে যদি বলি দিতে পারেন তারা, তাহলেই তাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। যদিও এই ঘটনার মূল পরিকল্পনাকারী ছিল শাফি। তিনিই মূলত এই ভগবাল সিং এবং তার স্ত্রী লাইলাকে বোঝাতে পেরেছিল যে যদি তারা কোনো নরবলি দিতে পারে তাহলে তাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। এজন্য তিনি ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খোলেন এবং ওই দুজন দম্পতি মানে ভগবাল সিং এবং লাইলাকে বোঝান। আপনি বলতে পারেন যে তাদেরকে ম্যানিপুলেট করতে পেরেছিলেন এবং তাদেরকে রাজিও করাতে পেরেছিলেন যে যদি তারা নরবলি দেন তবেই তাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বলির জন্য দুজন নারীকেও জোগাড় করে দিয়েছিলেন এই শাফি। এই রোজলি এবং পদ্মাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শুধু তাই নয়, তাদেরকে হত্যার আগে অনেক পশুর মতো নির্যাতন করা হয়েছিল। একটা নির্যাতনের ধরন যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, মানে জীবিত থাকা অবস্থায় তাদের হাত পা শক্ত করে বাঁধা হয়েছিল এবং তাদের কেটে ফেলা হয়েছিল, মানে জীবন্ত থাকা অবস্থায়। এবং শুধু তাই নয়, হত্যার পর তাদের দেহকে মোট 56টি টুকরা করা হয়েছিল। ফরেন্সিক রিপোর্টে এটাও ধরা পড়েছিল যে তারা হত্যার পর এই দুটি দেহের মাংস ভক্ষণ করেছিলেন। এটা খুবই লোমহর্ষক একটা ঘটনা 2022 সালের। এটা হয়তো আপনারা পত্র পত্রিকাতে দেখেছেন, ইভেন এখনো দেখতে পারবেন। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে শাফি হচ্ছে এই দুজনকে কিভাবে জোগাড় করেছে। রোজলি এবং পদ্মাকে আর্থিক সচ্ছলতার লোভ দেখিয়ে অনেক দূরের একটা গ্রাম থেকে তাদেরকে নিয়ে আসেন শাফি এবং একজন একজন করে বলি দেওয়া হয়। মানে প্রথমে একজনকে বলি দেওয়া হয়, যখন দেখছিলেন যে আর্থিক সচ্ছলতা আসছিল না তখন হচ্ছে তারা দ্বিতীয় বলিটি দেন, মানে দুজনকেই বলি দেন ওয়ান আফটার ওয়ান। এক্ষেত্রে আপনি বলতে পারেন যে এই ঘটনাটা হয়তো প্রকাশিত হতো না, বা শাফি, ভগবাল সিং বা লাইলা এনারা তিনজন হয়তো ধরা পড়তেন না যদি না পুলিশ নিখোঁজ একটা এফআইআর পেত পদ্মার পরিবারের তরফ থেকে। যেমনটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে রোজলি এবং পদ্মা এই দুজনেই হচ্ছে অনেক গরিব ছিল, তারা তাদেরকে মূলত টাকা পয়সা দেবেন এবং ভালো জায়গাতে চাকরি পাইয়ে দেবেন এরকম একটা লোভ দেখিয়ে শাফি হচ্ছে কেরালাতে নিয়ে আসেন। মূলত সেখান থেকেই পদ্মা অনেক দিন ধরে মিসিং ছিল। এই ব্যাপারে একটি এফআইআর আসে পুলিশের কাছে এবং পুলিশ তখন পদ্মার ফোন কল ট্র্যাক করে বুঝতে পারেন যে তিনি সর্বশেষ কথা বলেছিলেন শাফির সাথে, এবং সেই ক্লু থেকেই তারা শাফিকে গ্রেফতার করে এবং একে একে তাকে জেরা করার পর পুরো ব্যাপারটা চলে আসে পুলিশের সামনে, বা আপনি বলতে পারেন বিশ্ববাসীর সামনে। এখন এই জায়গাতে বা আপনি বলতে পারেন কেরালার এই ঘটনার মধ্যে একসাথে দুটি ব্যাপার ঘটেছে। একটি হচ্ছে ক্যানিবালিজম এবং অন্যটি হচ্ছে ডার্ক রিচুয়ালের নরবলি বা হিউম্যান স্যাক্রিফাইস। আমি জানি না যে এখনো কি আপনি অবিশ্বাস করবেন কিনা যে পৃথিবীর বিভিন্ন জায়গাতে ক্যানিবালিজম চর্চা হয় বা হিউম্যান স্যাক্রিফাইস হয়। সেটার একটা জলজান্ত প্রমাণ হয়তো আপনি বলতে পারেন কেরালার এই ঘটনাকে। আপনি যদি প্রমাণ চান, যদি আপনি মনে করেন যে এখনো বিশ্বাস করছেন না, তাহলে আমি আপনাকে বলবো পত্রপত্রিকা একটু খোলার জন্য, তাহলেই আপনি আমি যে বিষয়টা আপনাকে জানালাম সেটা আপনি পেয়ে যাবেন, আমার বিশ্বাস।
People's Radio 91.6 FM.